আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওগুলো দেখে আপনারাও তৈরি করতে পারতেছেন বা আপনাদেরও বাচ্চাদের জন্য তৈরি করেন, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। যে একটা আসলে আমি নতুন নতুন ডিজাইনগুলো দিতে চেষ্টা করি। আর এখন একটু একটু হাতের কাজ করতেছি, হাতের কাজ করেও আমি জামাগুলো রেডি করি। এই যে আমার হাতের কাজগুলো একটু ইয়ে ছিল, আমার আসলে সুতা আমার কিনা না, সুতা আমি আগে ওই একটা জামা করতে থ্রি পিস করতেছি, ওটারও ভিডিও দিব। আজকে শেষ হয়েছে ভিডিও জামাটা, আজকে আমার ওই জামাটা থ্রি পিসটা শেষ হয়েছে, জামা ওড়না শেষ হয়েছে, তো ওইটার ভিডিও আমি দিব। আজকে ধুয়ে দিছি। তো যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন তাদের জন্য অনেক ধন্যবাদ, যারা প্রথম দেখতেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা একটা লাইক দিয়েন। তো এটা হচ্ছে থাক থাক জামা, এই যে আমি এখানে একটু লেস লাগাইছি, এই যে এটা পুরোটা সামনে পিছনে এটা কিন্তু একই, এই যে থাক সামনে পিছনে একই, এই যে পিছনেও একই, দুই থাকের। এটা লম্বা হচ্ছে 24 ইঞ্চি। এটার ভিতরে আমার কাপড় লাগছে, এই কাপড়টা আমার এক গজ, আর এটা হচ্ছে এই কাপড়টা আমার এক গজ কাপড়, আর এটা আমার 14 গিরা কাপড়, এটা হচ্ছে 14 গিরা, আর এটা এক গজ। তাহলে এক গজ 14 গিরা কাপড় লাগছে আমার এই জামাটা তৈরি করতে। যে দেখেন, আর হাতের কাজ করছি, আমার আসলে সুতা বেশি আনা নাই, ওই যে ওই জামাটা করার পর আমার সুতা কিছু বাঁচি গেছে, ওগুলো দিয়ে আমি এখন করতেছি। তো সবাই যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। সামনে দিয়ে এখন থেকে সবগুলো এখন থেকে একটু একটু জামার ডিজাইন চেষ্টা করব। আমি আরেকটা ফতুয়া সেলাই করছি, সেটাও দেখাচ্ছি। একটা ফতুয়া সেলাই করলাম। তো ফতুয়াটাও কেমন হয়েছে একটু জানাবেন। ফতুয়াটা সেলাই করে একটু কাজ করলাম এই ফতুয়াটা, যে এই ফতুয়াটা হচ্ছে 2 থেকে 3 বছর বাচ্চার গায়ের ফতুয়া হবে, 2 থেকে 3 বছর বাচ্চার গায়ের ফতুয়া। তো যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের বাচ্চাদের দিকের জন্য তৈরি করবেন বা আমার থেকেও নিতে পারবেন, সেটা কমেন্ট বক্সে এনে ইয়া করলে সেটা দিতে পারবো। তো কেমন হয়েছে জামা দোনোটা একটু জানাবেন প্লিজ, যদি ভালো লাগে আপনাদের কাছে।
আর নতুন নতুন ভিডিও, মানে আপনাদের যদি ভালো লাগে নতুন নতুন ভিডিও দিতেও ভালো লাগে। তো কাজের মাধ্যমে বা অনেক গরম পড়ছে এই জন্য কাজ করতেও ভালো লাগে না, সারাক্ষণ ফ্যান ইয়ে করতে হয়, কাজ করতেও ভালো লাগে না। রোদের ফ্যানের বাতাসও অনেক গরম, অনেক গরম, এই জন্য আর বাসায় তো কাজ আছে, তো আমি অবসর সময় আসলে কাজগুলো করি এগুলো। আর সেলাই কাজ তো করি আমি আমার এগুলো। এখন তো কাপড়ের দাম অনেক বাড়ি গেছে, এই জন্য আসলে আমি ইয়ে করতে পারিনি। কাপড় দাম প্রচুর পরিমাণে কাপড় দাম বাড়ে। এটা আমি একবারে নিম্ন, একবারে কম দামে সেল করব। এই জামাটা আমার 300 টাকা আমি সেল করে দেব। জামাটা 300 টাকা আমি সেল করে দেব। আর ফতুয়াটা হচ্ছে 150 টাকা। এই ফতুয়াটা 150 টাকা আমি সেল করে দিব। যদি আপনারা নিতে চান তাহলে ইনবক্স করেন। লম্বা হচ্ছে 24 ইঞ্চি, জামাটার লম্বা 24 ইঞ্চি। তাহলে আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।